So hey hello everyone, good morning, welcome back to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। সকালবেলা উঠে দেখি মা ওইদিকে বানিয়েছে সুজি আর রুটি। আজকে শুকনো রুটি বানিয়েছে, তেল দিয়ে বানায়নি, কারণ আমার যে পিসি আসছে, পিসি না তেল দিয়ে রুটি খেতে পছন্দ করে না। তো তার জন্য সবার জন্য মা বলছে যে কেউ তেল দিয়ে খাবে, কেউ আবার শুকনো খাবে, তো তার জন্য সবার জন্য মা শুকনো রুটি বানিয়েছে আর তার সঙ্গে হচ্ছে সুজি। অনেকদিন পরে সুজির সঙ্গে রুটি খাচ্ছি, মানে পায়েস দিয়ে রুটি খাওয়া হয় কিন্তু সুজি দিয়ে বেশি একটা খাওয়া হয় না। যেহেতু সবার খাওয়া কমপ্লিট, আমার খাওয়া হচ্ছে সবার লেটে, কারণ আমরা ঘুম থেকে লেট করে উঠেছি, মামামও লেট করে উঠেছে, আমিও লেট করে উঠেছি, তো তার জন্য এই যে এখন আমি খেয়ে নিয়েছি। তো বন্ধুরা সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে কোনো ওই ভিডিও করিনি। আর মা এদিকে দেখো রান্না করা শুরু করে দিয়েছে। তো মামামের জন্য লঙ্কা দেওয়ার আগেই এদিকে চিকেন মানে নামিয়ে রেখেছে, তো এখন মামামকে খাওয়াবো, তো তারপরে মামামকে ঘুম পাঠিয়ে তারপরে আমরা খেয়ে নেব। আজকের ব্লগটা বাবার বাড়ির অর্ধেক ব্লগ আর শ্বশুর বাড়ির অর্ধেক ব্লগ নিয়েই ভিডিও, কারণ সেদিন বাড়ি এসেছিলাম, এত মনটা খারাপ লাগছিলো, যেহেতু অনেক দিন ছিলাম না, বাড়ি আসতেই ইচ্ছে করছিল না আর খুব খারাপ লাগছিলো। আর মামাম ওখানে গেলে যেহেতু বই পড়তে চায় না, এখানে তো আসতেই হবে। তো তারপরে আর কোনো ওই ভিডিও করিনি। তারপরের দিনে এসে এই যে এখন আমি এদিকে কাজ করছি, ভাবছি কি কালকে তো আমি ভিডিও শ্যুটেই করিনি, তো তারপরে দেখো এই যে এখন ভিডিও শ্যুট করে নিয়ে নিচ্ছি। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত বন্ধুরা, যেই বাড়িতে জন্ম নেই সেই বাড়িতে অতিথি হয়ে যাই। তো যাই হোক দেখো বন্ধুরা, এদিকে আমি বালিশ কাভার, বেডশিট, ড্রেসিং কাভার যা লাগে সব কিছু আমি ধুয়ে দিয়েছি। তো এখানে আমি বাড়ির টারের মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে বাড়ির টারের মধ্যে তো জায়গাই হচ্ছিলো না, তারপরে বাইরে গিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখো বন্ধুরা, বালতিটা তুলতে গিয়ে আমার নখটা না উঠে গিয়েছে, সম্পূর্ণ নখটা উঠে গেলে তো কী যে হতো মানে ভেবে ভয় পাচ্ছিলো। তো তারপরে ওরকম করে ধুয়ে নিয়ে নিচ্ছি, মানে এত ব্যথা করছিলো কি আর বলবো। বাড়িতে এসে কোমর বেঁধে লেগে পড়েছি কাজে, মনে হচ্ছে যে নতুন করে হয়তো সংসার শুরু করলাম। এই যে বাড়িতে এসে যা লাগে ঘরের একবারে কত কাজ যে বের হয়, তখন ভাবি যে বাড়ি গেলে আর বেশি দিন থাকবো না, কারণ কয়েকদিন 3-4 দিন থাকবো, তারপরে বাড়িতে চলে আসবো। কারণ বেশি দিন থাকলেই জানোই তো ঘরের কী অবস্থা হয়ে যায়। যেহেতু আজকে শনিবার, তার জন্য কিন্তু ঘরটা ঝাড় দিলাম না, কারণ ঘরে না অনেকটা ঝুল হয়ে গিয়েছে। একটা পাটকাঠি নিয়ে বেশ যেগুলো ঝুল হয়ে গেছে তো সেগুলো আমি ঝুলগুলো একটু সারালাম, কিন্তু এদিকে না ঝাড়ু লাগালাম না ঘরের মধ্যে, যেহেতু আজকে শনিবার এর জন্য। তো এগুলো এখন বন্ধুরা আমি বারান্দার মধ্যে রেখে দিয়ে দেবো।
তো বন্ধুরা আমি ঘরের কাজ কমপ্লিট করে নিয়ে নিলাম, আর এখন ঘরটা আমি লেপে নিয়ে নেব। আর দেখো আমার সঙ্গে কি দুর্ঘটনা ঘটে গেল, বাপরে, সম্পূর্ণ নখটা না উঠে গিয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমার সম্পূর্ণ নখটা উঠে গিয়েছে। যদি এইটা উঠে যেত তাহলে তো একবারে শেষ হয়ে যেতাম।
তো চলো এখন কেটে নিয়ে নেব।
এতক্ষণ ধরে বসে বসে নখটা কাটলাম। নখটা কেটে এই যে দেখো এখন আমি লেগে পড়লাম কাজে। মানে এমন করে নখটা উঠে গিয়েছে, মানে ভাবছি কোন দিকে কাটবো, এত ব্যথা করছিল। তো ওরকম করে কাটার পরে তো তারপরে এই যে এখন আমি ঘরটা লেপে নিয়ে নিচ্ছি। ঘরটা না লেপলে পরে শান্তি লাগবে না, তার জন্য এই যে দেখো ঘরটা লেপে নিচ্ছিলাম। মামাম দেখছিলো মোবাইল, তার জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তারপরে মামামকে বললাম যে দাও না শোনো একটুখানি ভিডিও শ্যুট করি, বাস আমার কত সুন্দর কথা বুঝলো। তো তারপরে ওর ঠাম্মি ঘরে মামামকে আমি টিভিটা দিয়ে মানে চালু করে দিয়ে দিলাম। এখন মাম্মাম দেখছে টিভি, আর এদিকে দেখো আমি এখন লেপে নিয়ে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা সবাইকে। খাওয়া দাওয়া করে এদিকে ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে দেখো একটু আগে না আকাশটা খুব অন্ধকার করলো, এমন ভাব করলো মনে হয় ঝড় বৃষ্টি চলে আসবে, কিন্তু এদিকে বৃষ্টির তো নামেই নেই। পাতা দিয়ে বাড়িটা ভর্তি করে রেখে দিয়েছে, বাড়ি তো বাড়ি, যে বাইরেটা যে আছে তবুও ভর্তি করে রেখে দিয়েছে। তো ভাবছি কি মামাম যেহেতু এদিকে ঘুমাচ্ছে, তো আমি ঘুম থেকে উঠলাম, উঠে একটুখানি বসে আছি। তো ভাবছি কি না এদিকে আমি এখন উঠানটা ঝাড় দিয়ে নিই। উঠান বলতে বাইরেটাও ঝাড় দিতে লাগবে, আর ঝাড় না দিলে ভালো লাগছে না। আবার ভাবছি যে যদি আবার বৃষ্টি চলে আসে তখন আবার ঝাড় দিতে অনেকটা টাইম লাগবে, তো তার জন্য লেট না করে দেখো এদিকে এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। বাবার বাড়ির থেকে এসে মনটা একদমই বসছে না, কিন্তু মামামের জন্য মানে সেরকম একটা বেশি একটা খারাপ লাগে না। আগে যেহেতু মামাম ছিল না যখন, তখন না বেশি খারাপ লাগতো, কিন্তু মামামের সঙ্গে এদিকে কথা বলতে, মামামের দুষ্টুমি দেখতে এদিকে টাইম কেটে যায়। তবুও একটু মনটা খারাপ লাগছিলো, যেহেতু অনেক দিন দিয়েই ছিলাম না, আর আমি গেলে পরে অনেক দিন করেই থাকি। মামাম ঘুম থেকে উঠে গিয়েছে, তো তারপরে মামামকে খাওয়ালাম। খাওয়ানোর পরে এই যে বাইরে যে আমি দিয়েছিলাম বাইরের টালের মধ্যে, তো বেডশিট শুকিয়ে গেছে। তো দেখো এখন আমি বেডশিটটা পেতে নিয়ে নিচ্ছি। আর মামামকে বলছিলাম যে একটুখানি নামো, মামাম বলছে নামবে না, কারণ ও জানে যখন আমি বেডশিট পাতবো তখন ও নামবে না, আমার সঙ্গে দুষ্টুমি করবে, কারণ ও দুষ্টুমি করতে ভালোই লাগে। আর বারবার যেন খাটটার না উপরে উঠে যায়, ওই সাইডে যদি পড়ে যায় কতবার বারণ করব, কিন্তু কিছুতেই কথা শুনবে না। তো তার জন্য এখন আর বেশি একটা বারণও করি না, কারণ বারণ করলে আবার বেশি হয়, এর জন্য বারণ আমি করি না। আর দেখো এদিকে বেডশিটটা এখন আমি টান টান করে পেতে নিয়ে নিচ্ছি। আর যে দেখো মামাম, এখন আমি ওই সাইডটা ভালো করে নিয়ে নেবো, ওই সাইডে দাঁড়িয়ে আছে। তো মামামকে বলছিলাম যে তুমি ওই সাইডে যাও, আমি এই সাইড।
তো বন্ধুরা, মামামকে পড়ালাম বই, মামামকে খাওয়ালাম দুধ, তারপরে আমি বই পড়াবো না, মামামকে পড়ালাম।
তুমি বই পড়বা?
তো মামামের পড়া হয়ে গেল আর মামাম এখন খেলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাই পর্যন্ত। ওইরকম করে না। যদি ভালো লাগে ভিডিওটা তো সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। বাই, টাটা। আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে।